আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Sara sweet home. Sara sweet home থেকে আমি Sara, আমার সকল ভিউয়ার্সদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। নতুন আরেকটা Vlog এ সবাইকে স্বাগতম জানিয়ে আজকের Vlog টা আপনাদের সাথে শুরু করছি। আশা করছি আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, ভালো লাগবে। এখানে মাংসটা ধুয়েছি যে ঝুড়িটা, এটা কিন্তু খুবই সুবিধার একটা ঝুড়ি। এটা আর এফ এল থেকে নিয়েছি, মানে বেস্ট বাই থেকে। আর মাংস বের করে ধুয়ে নিয়েছি। আজকে মাংস রান্না করব। এখানে আমি পেঁয়াজ রসুন ছিলে নিচ্ছি। আর আমরা যখন পেঁয়াজ রসুন ছিলবো, এরকম সামনে একটা বিন পলিথিন দিয়ে রাখলে কিন্তু আমাদের জায়গাগুলো আর নোংরা হবে না।
এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, দালচিনি সব আছে একসাথে। এখানে পেঁয়াজ, রসুন, আদা আমি ছেঁচে নিয়েছি। এখন এর ভিতরে সব মশলাগুলো দিব। মাংস রান্না করতে যে মশলাগুলো লাগে সেই মশলাগুলো সব দিব, দিয়ে ম্যারিনেট করে রাখবো এক ঘন্টার মতো। এক ঘন্টা।
প্রিয় দর্শক, আজকে আমি একটা মাংস রান্না করব। এই মাংসটা এভাবে চিকেন, মাটন, বিফ সবগুলোই রান্না করা যায় এবং এটা খুবই মজার একটা রান্না। আশা করছি আমি মাঝে মাঝে রান্না করে থাকি এবং আমার কাছে খুব ভালো লাগে আর সবার কাছে ভালো লাগে। আর যে মাংসটা রান্না করব আজকে, এটা পোলাও দিয়ে, রুটি, পরোটা, সাদা ভাত সব দিয়ে খুবই ভালো লাগে। তো মাংসটা আজকে রান্না করব, শেয়ার করলাম আপনাদের সাথে। তো এখানে আমি পেঁয়াজ রসুনগুলো থেতো করে নিয়েছি, মানে একেবারে মেহ করে মিহি করে বাটা লাগবে না। তো পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ, আদা থেতো করে নিয়েছি। এখন মাংসে আমরা যে মশলাগুলো দিই সেই মশলাগুলো সব আমরা দিব, দিয়ে মাংসটা মাখিয়ে ম্যারিনেট করে রাখবো এক ঘন্টার মতো। আর এভাবে ম্যারিনেট করে আমরা যারা অনেকে চাকরি করি বা অনেকে খুব বিজি যারা, তারা কিন্তু মাংসটা এভাবে চার পাঁচ কেজি মাংসটা এভাবে ম্যারিনেট করে ছোট ছোট বক্স করে ফ্রিজে কিন্তু রাখা যায়। তারপরে যখন রান্না করবে এক একটা বক্স বের করে খুব সহজেই কিন্তু এটা রান্না করে নেওয়া যায়। তখন খুব সহজেই শুধু কড়াই বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে কড়াই বসিয়ে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো এটা খুবই সুবিধা হয়। তো চলুন রান্নাটা দেখে নেই।
আর এখানে কি কি মশলা দিয়েছি আমি স্ক্রিনে লিখে দেখা দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকে দেখে নিতে পারবেন। আর এখানে আমি যে একটা গোলমরিচের ইউজ করার জন্য যে একটা গোলমরিচ দানি নিয়েছি, আর এটা কিন্তু গোলমরিচটা যদি আমরা একটু টেলে নিতে পারি তাহলে কিন্তু আরও ভালোভাবে গোলমরিচটা বের হবে, বা এর ভিতরে হালকা গুঁড়ো করে আমরা রাখতে পারি তাহলে আমরা খুব সহজে বাসায় কিন্তু খুব সহজে এটা আমরা ব্যবহার করতে পারি। কেননা আমাদের গোলমরিচটা কিন্তু সবসময় আমাদের কাজে লাগে, তো হাতের কাছে থাকবে, সহজে আমরা গোলমরিচটা ব্যবহার করে নিতে পারবো। তো আমি এখানে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। আর মাংসটা আমি আবার বলছি, মাংসটার মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ দিয়ে থেতো করে নিয়েছি। তারপর এর মধ্যে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মাংসের মশলা, হ্যাঁ একটা মাংসের মশলা পাওয়া যায়, এটা আপনারা কিনে রাখতে পারেন। মাংসের মধ্যে অল্প দিলেই হয়ে যায়। যারা আমরা চাকরি করে খুব সহজেই কিন্তু রান্নাটা আমরা করে নিতে পারি। তো মাংসের মশলা, ডালচিনি, এলাচ, একটা বড় এলাচ সব দিয়ে আমি মাংসটা ম্যারিনেট করে রাখবো। এক ঘন্টার মতো রাখতে হবে, তাহলে মাংসটা খুব সফট এবং খুব খেতে ভালো লাগে। আর এটা খেতে অসাধারণ লাগে। আর গরুর মাংসটা, সব মাংসগুলো যখন আমি রান্না করি আমার বাসার সবাই খেতে পছন্দ করে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা যারা সরিষা বা সরিষার তেল পছন্দ করেন তারা সরিষার তেল দিতে পারেন বা সরিষা বাটা দিতে পারেন। এখানে আমি নর্মাল সাদা তেল, সাদা রান্নার তেল ব্যবহার করেছি। তো এখানে আমি শুধু সেই ম্যারিনেট করা মাংসটা কড়াই তেল দিয়ে কড়ার মধ্যে মাংসটা ঢেলে দিয়েছি আর অল্প একটু পানি দিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর এটা রান্না হবে মাঝে মাঝে এটা একটু নাড়াচাড়া করে দিতে হবে। প্রিয় দর্শক, এখানে মাংসতে প্রথমে যে পানিটা দিয়েছিলাম আর মাংস থেকে যে পানিটা বের হয় সেটা ভালো করে কষিয়ে শুকিয়ে নিতে হবে। তারপরে প্রয়োজনে অল্প একটু পানি দিতে হবে, যেটুকু আমরা ঝোল রাখবো আর বাকিটা মাংস সিদ্ধ হয়ে যায় এমন একটু পানি দিয়ে আমরা আরও একটু রান্না করব। আর মাংসটা অবশ্যই রান্নার সময় মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে একটু মাঝে মাঝে নাড়া দিতে হবে, যাতে মাংসটা ভালো করে মিক্সড হয় এবং সব জায়গায় সমান তাপ লাগে এবং মাংসটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে এবং সফট হবে। আপনারা চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারেন। এখানে আমি মাংসটা একেবারে পানি শুকিয়ে মাখা মাখা করে রেখেছি, আপনারা চাইলে একটু ঝোল রাখতে পারেন। এটা যেভাবেই রান্না করবেন এটা খুবই মজার হয় এবং আমি প্রথমেই তো বললাম এটা কিন্তু খুবই সুবিধা। এটা ম্যারিনেট করে আপনি রাখতে পারেন বক্সে বক্সে করে, যখন ইচ্ছা শুধু কড়াই বসিয়ে দিয়ে আপনি অন্য কাজ করতে পারবেন, আপনার রান্না হয়ে যাবে মজাদার মাংস। আর এটা সব রকমের মাংস দিয়ে এই একইভাবে রান্না করা যায় এবং এটা খেতে ভীষণ মজা। পোলাও, রুটি, পরোটা যে কোনো দিয়ে আপনারা এটা মানে আমরা খেতে পারবো এবং আমার বাসায় সবাই খুব পছন্দ করে এই মাংসটা রান্না এবং এজন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা খেতে খুবই মজার হয়েছিল বলে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের। আর প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাইয়া আপু, আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো, সাথে বেলটা ক্লিক করে রাখবেন, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন এবং আমাকে ফার্স্ট টাইম থেকে সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে আমি আমার অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু আমার এটা ব্লগ চ্যানেল, সেহেতু আমি কোথায় বেড়াতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, বিভিন্ন আমার ডে অ্যাক্টিভিটিগুলো আপনাদের সাথে শেয়ার করব, শেয়ার করে যাচ্ছি। আপনারা আমার সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।